বিপিএল এর 11তম ম্যাচে এবং নিজেদের চতুর্থ ম্যাচে মাঠে নামবে আজ Dhaka Capitals. Dhaka ক্যাপিটালসের শুরুটা একেবারেই ভালো হয়নি এবারের টুর্নামেন্টে এবং ঢালিউড তারকা সাকিব খানের দল যতটা ঢাক ঢোল পিটিয়ে তাদের দলের প্রচারণা করতে পেরেছে, অন্তত মাঠের খেলায় সেই পারফরমেন্সটা কিন্তু তুলে আনতে পারেনি এখনো পর্যন্ত Dhaka ক্যাপিটালস। তবে আজকে আরো একটা কঠিন প্রতিপক্ষের বিরুদ্ধে ঢাকাকে লড়তে হবে। রংপুর রাইডার্স, যারা এখনো পর্যন্ত চারটা ম্যাচের মধ্যে চারটাতে জিতেছে, টেবল টপার, সে রংপুর রাইডার্সের বিরুদ্ধেই Dhaka ক্যাপিটালসকে আজকে মাঠে নামতে হচ্ছে। Dhaka ক্যাপিটালসের শুরুটা যেভাবে ভালো হয়নি তার পেছনে বেশ কিছু কারণ রয়েছে। অবভিয়াসলি তাদের ব্যাটিংটা সেভাবে ক্লিক করতে পারছে না, তারপরও কিছু খেলোয়াড়রা রান পেয়েছেন। তবে মূল যে সমস্যার জায়গা সেটা হচ্ছে আসলে বোলিং এ। এবং ঢাকার দিকে যখন আমরা তাকাই সেখানে বেশ কিছু অলরাউন্ড ক্যাটাগরির ক্রিকেটাররা রয়েছেন যাদের কাছ থেকে বল হাতে ব্যাট হাতে দুদিকেই কন্ট্রিবিউশন চাইছে ঢাকা। তবে এখনো পর্যন্ত সে আশানুরূপ কন্ট্রিবিউশনটা তারা কিন্তু খুঁজে পায়নি। আলাউদ্দিন বাবু থেকে শুরু করে চাতুরঙ্গা ডি সিলভা থেকে শুরু করে শুভম রঞ্জানে আরো কিছু খেলোয়াড়রা রয়েছেন যারা আসলে অলরাউন্ডার ক্যাটাগরিতে পড়েন, তবে এখনো পর্যন্ত বল হাতে কিংবা ব্যাট হাতে কোনো ইম্প্যাক্ট তারা এই টুর্নামেন্টে সেভাবে ফেলতে পারছেন না। তো আরো একজন অলরাউন্ডারকে ঢাকা খুব রিসেন্টলি গতকালই আমরা জানতে পেরেছি যে তিনি দলের সঙ্গে যুক্ত হচ্ছেন এবং তার নাম হচ্ছে মোসাদ্দেক হোসেন সৈকত। বিপিএল এর এবারের ড্রাফটে কোনো দল তাকে পিক করেনি এবং সে কারণেই তিনি কিন্তু পাত প্রদীপের আলো থেকে খানিকটা দূরেই বসেছিলেন। মোসাদ্দেক হোসেন সৈকত ডেফিনেটলি একজন পরীক্ষিত ক্রিকেটার, বাংলাদেশের ডোমেস্টিক সার্কিটে বহুদিন যাবৎ তিনি পারফর্ম করে যাচ্ছেন এবং সেই সাথে যদি বলি যে ন্যাশনাল টিমের পারফরমেন্স, সেখানেও বেশ কিছু ভালো পারফরমেন্স তার ছিল এবং হোয়াইট বল ক্রিকেটে খুবই এফেক্টিভ একজন ক্রিকেটার মোসাদ্দেক সৈকত। সেই বিষয়টা কিন্তু নিজেকে প্রমাণ করে গিয়েছেন তিনি বেশ কয়েকবার বা বেশ কয়েক বছর ধরে। তবে আনফর্চুনেট এবারে দল না পাওয়ার পর অনেকদিন তিনি আসলে অপেক্ষায় ছিলেন কোন একটা দল তাকে পিক করবে কিনা। তবে শেষ পর্যন্ত Dhaka ক্যাপিটালস মোসাদ্দেক সৈকতকে পিক করেছে। মোসাদ্দেক সৈকতের ইনক্লুশনটায় ঢাকার একটা ব্যালেন্স হয়তো তৈরি হয়ে যেতে পারে, কারণ তিনি middle order, lower middle order সেই জায়গাটাতে ব্যাট করতে পারবেন এবং বল হাতে মোসাদ্দেকের একটা কন্ট্রিবিউশন থাকতে পারে। আমরা গতকাল দেখছিলাম সিলেটের যে উইকেটটা রয়েছে, যদিও সেখানে রাতের খেলাতে কুয়াশার একটা বা শিশিরের একটা প্রভাব ছিল, যেটার কারণে স্পিনাররা খুব ভালো কিছু করতে পারেননি। তবে দিনের যে ম্যাচ, ড্রাই উইকেট যদি থাকে সেই ক্ষেত্রে কিন্তু স্পিনারদের একটা আলাদা রোল থাকতে পারে এবং সেখানে মোসাদ্দেক হোসেন সৈকত খুবই এফেক্টিভ হতে পারেন বল হাতেও। মোসাদ্দেক সৈকত শুধুমাত্র নতুন বল নয়, মাঝখানের ওভারগুলোতে, ডেথ ওভার্স গুলোতে সেখানেও কিন্তু ভালো পারফর্ম করার অ্যাবিলিটি রাখেন। সুতরাং তার ইনক্লুশনটা আমার কাছে অন্তত মনে হচ্ছে Dhaka ক্যাপিটালসের দলের যে ব্যালেন্স সেটাকে আরেকটু ইমপ্রুভ করবে এবং টিমের শক্তিমত্তাটাকে আরেকটু বৃদ্ধি করবে। এবং লোকাল কন্ডিশনসে লোকাল প্লেয়াররাই আসলে ইম্প্যাক্ট ক্রিয়েট করতে পারেন অনেক ক্ষেত্রে, সেই কাজটা হয়তো মোসাদ্দেক সৈকত করতে পারেন। থিসারা পেরেরার সেঞ্চুরি সত্ত্বেও Dhaka ক্যাপিটালস তাদের গত ম্যাচটা জিততে পারেনি, বাট থিসারা পেরেরার ফর্মটা ঢাকার জন্য ইম্পর্টেন্ট হবে ডেফিনেটলি। ব্যাট হাতে তিনি ভালো করেছেন এবং অলরাউন্ডার থিসারা পেরেরাকেও হয়তো খুঁজছে Dhaka ক্যাপিটালস, যিনি বল হাতে এখনো পর্যন্ত খুব একটা বেশি ইম্প্যাক্ট ফেলতে পারেননি। আরো একজন বড় মাপের ক্রিকেটারের কথা বলতে চাই, যিনি Dhaka ক্যাপিটালসের হয়ে তার খেলার কথা ছিল, আগে ভাগেই প্রচার প্রচারণা হয়েছে, তবে শুরু থেকে দলের সঙ্গে তিনি না থাকলেও সিলেট পর্বে Dhaka ক্যাপিটালস তার সার্ভিস পেতে চলেছে এবং তিনি হচ্ছেন English superstar batter Jason Roy. ইতিমধ্যেই তিনি সিলেটে পৌঁছে যাওয়ার কথা এবং ঢাকার এই প্রথম ম্যাচটাতেই সঙ্গে সঙ্গে তিনি হয়তো নেমে যাবেন, সেই বিষয়টাই হয়তো আমরা দেখবো সামনে। তবে জেসন রয়ের ইনক্লুশনটাও একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর হয়ে যাবে। আমরা ইতিমধ্যেই দেখছি টপ অর্ডার ব্যাটাররা কিন্তু জ্বলে উঠছেন। চিটাগং কিংসের বিদেশি রিক্রুট উসমান খান সেঞ্চুরি পেয়েছেন, Dhaka ক্যাপিটালসের ক্যাপ্টেন থিসারা পেরেরা সেঞ্চুরি পেয়েছেন, আরো এক ইংলিশম্যান রংপুর রাইডার্সের অ্যালেক্স হেলস, তিনি কিন্তু গতকালের ম্যাচে সেঞ্চুরি পেয়েছেন। সুতরাং জেসন রয়ের কাছ থেকেও একটা ইনস্ট্যান্ট ইম্প্যাক্ট আশা করবে Dhaka ক্যাপিটালস এবং এই পুরো টুর্নামেন্টে তাদের প্রথম জয়টা তারা তুলে নেওয়ার চেষ্টা করবে। তবে কাজটা মোটেও সহজ হবে না, কারণ প্রতিপক্ষের নাম রংপুর রাইডার্স। আপনাদের কাছে কি মনে হয়, মোসাদ্দেক সৈকত এবং জেসন রয় যদি দুজন Dhaka ক্যাপিটালস দলটায় ঢোকেন তাহলে কি দলের শক্তিমত্তাটা বাড়ছে কিনা এবং ফাইনালি ঢাকা তাদের পরাজয়ের বৃত্ত থেকে বেরিয়ে আসতে পারবে কিনা রংপুর রাইডার্সের বিরুদ্ধে? জানাতে ভুল করবেন না কমেন্টসে। রয়েছেন Allsport ABP-র সঙ্গে। Stay awesome, stay all sport with Allsport ABP.